রাত ঠিক 11টা বেজে 30 মিনিট। জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম সোনিয়া সেন একা তার স্কুটি চালিয়ে বাড়ি ফিরছিলেন। একটি জরুরি কাজ থাকায় তার বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। চারপাশে সম্পূর্ণ নিস্তব্ধতা। সোনিয়া সেনের মনে হালকা ভয় কাজ করছিল। ভয় পেয়ে তিনি স্কুটারটা খুব দ্রুত চালাচ্ছিলেন। হঠাৎ করেই স্কুটারটা বন্ধ হয়ে গেল। সোনিয়া তাড়াতাড়ি স্কুটার স্টার্ট করার চেষ্টা করলেন, কিন্তু কোনো কাজ হল না। স্কুটার একেবারে খারাপ হয়ে গেছে, আর চালু হচ্ছে না। তিনি স্কুটার থেকে নেমে চারপাশে দেখতে লাগলেন কি হয়েছে বুঝতে। তখন মনে হলো হয়তো ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে, সেই কারণে স্কুটার স্টার্ট হচ্ছে না। অনেক চেষ্টা করেও যখন স্কুটার চালু হলো না, তখন তিনি ভাবলেন বাবাকে ফোন করবেন। সঙ্গে সঙ্গে মোবাইল বের করলেন, কিন্তু দেখলেন নেটওয়ার্কই নেই। এটা দেখে তিনি খুব ভয় পেয়ে গেলেন। এখন কি করব? না স্কুটার চলছে, না নেটওয়ার্ক আছে, কারোর সঙ্গে যোগাযোগও করতে পারছি না। এখন বাড়ি যাব কিভাবে? কিন্তু তিনি হাল ছাড়লেন না। ভাবলেন বাড়ি বেশি দূরে নয়, যেমন করেই হোক এখান থেকে যেতে হবেই। এই ভেবে তিনি ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। কিছু দূর যাবার পর দেখলেন দূরে কিছু গাড়ির আলো দেখা যাচ্ছে। তিনি খুশি হলেন, ভালোই হলো, কাউকে পাওয়া যাচ্ছে। তিনি ধীরে ধীরে সেদিকেই এগোলেন। কাছে যেতেই দেখলেন 4-5 জন হাবিলদার এবং এক ইনস্পেক্টর একসাথে বসে মদের বোতল খুলে মদ খাচ্ছে আর তাস খেলছে। এটা দেখে ডিএম সোনিয়া সেনের রাগে হাত কাঁপতে লাগল। তিনি সঙ্গে সঙ্গেই তাদের কাছে গিয়ে কঠিন স্বরে বললেন, তোমরা এখানে কি করছো? ইউনিফর্ম পরে এটাই তোমাদের কাজ? রাস্তায় বসে মদ খাওয়া? তোমরা আসলে কে? আইন ভাঙা লোক না আইন মানা লোক? যদি তোমরাই এমন করো তবে সাধারণ মানুষ কি করবে? এই পোশাক তোমাদের যোগ্য নয়, বুঝলে? একজন হাবিলদার হেসে বলল, ওরে ম্যাডাম, বেশি জ্ঞান দেন না, বুঝলেন? তোমাদের মতো সুন্দরীর মুখে এসব কথা ভালো লাগে না। এসো আমাদের সঙ্গে বসো, একটু আনন্দ করো। এত রাত করে হুড়পড়ি কথার থেকে ফিরছ, একবার আমাদের দিকেও তাকাও না, আমরাই তোমার ভক্ত। এ কথা শুনে সোনিয়ার রাগ আরও বেড়ে গেল। তবে নিজেকে সামলে নিয়ে বললেন, আমার প্রশ্নের উত্তর দাও, তোমরা এখানে মদ খাচ্ছ কেন? সরকার মদ নিষিদ্ধ করেছে, আর তোমরাই যারা আইন রক্ষা করবে তারাই আইন ভাঙছ। লজ্জা করে না? এই পোশাক পরার কোনো অধিকার তোমাদের নেই, বুঝলে? এত বলার পর এক হাবিলদার সোনিয়ার হাত ধরে নিজের দিকে টেনে নিল আর বলল, ম্যাডাম বেশি কথা বলো না, আমরা জানি কি করতে হবে। আজ তোমাকে আমাদের সঙ্গে বসে মদ খেতেই হবে। একটু হাসো না, মজা হবে। এমন সৌন্দর্য দেখে থাকা যায় না প্রিয়তমা, একবার আমাদের খুশি করে দাও। এই কথা শুনে সোনিয়া সেনের মেজাজ পুরো ফেটে গেল। তিনি আর রাগ সামলাতে পারলেন না, এক চড় কোষালেন হাবিলদারের মুখে। তিনি গর্জে উঠলেন, তোমরা এই ইউনিফর্মের যোগ্য নাও, এখন দেখো আমি কি করি। এই পোশাক তোমাদের জনগণের সেবার জন্য দেওয়া হয়েছে, দেশের নিরাপত্তার জন্য, কিন্তু তোমরা নিজেদেরই নষ্ট করেছ, জনগণকে কিভাবে রক্ষা করবে? তখন আরেকজন হাবিলদার রাগে সোনিয়াকে টেনে নিয়ে চেঁচিয়ে বলল, কি দেখছ? ধরো একে, আজ একে শিক্ষা দিতে হবে। অনেক বেশি সাহস দেখাচ্ছে, পুলিশকে চ্যালেঞ্জ করছে, এখন দেখাচ্ছি আইন কত শক্তিশালী। সে সোনিয়াকে জোরে ধরে রাখল, কিন্তু সোনিয়া সাধারণ মেয়ে নন। তিনি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিলেন। তবুও তার মনে ভয় ঢুকে গেছে। বুঝতে পারছিলেন না কি করবেন, না পালাতে পারছেন, না সাহায্য চাইতে পারছেন।
ওই মাতাল হাবিলদারদের চোখে যা দেখলেন তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল এখন বাঁচা কঠিন। সোনিয়া চিৎকার করে বললেন, আমি এই জেলার ডিএম, তোমাদের চারজনকে আমি এক্ষুনি সাসপেন্ড করছি। কালই আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে তোমাদের বরখাস্ত করাবো, বুঝেছ? এই কথা শুনে সব হাবিলদার হো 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 করে হেসে উঠল। তারপর তারা সোনিয়াকে ধরে ফেলল। সোনিয়ার মনে তীব্র ভয়। তিনি প্রাণপণে নিজেকে ছাড়িয়ে দৌড়াতে লাগলেন। মনে মনে ভাবলেন, যদি না দৌড়াই তাহলে ওরা আমার সঙ্গে যা খুশি করবে, কারণ হাবিলদাররা সম্পূর্ণ নেশায় চুর আর তাদের দৃষ্টিতে কোনো নৈতিকতা ছিল না। সোনিয়া প্রাণপণে দৌড়াচ্ছিলেন আর পেছন থেকে চারজন হাবিলদার তার পিছু নিচ্ছিল। একসময় একজন হাবিলদার তাকে ধরে ফেলল, গালে এক চড় বসিয়ে দিল আর বলল, তোর এত সাহস, পালাচ্ছিস? আগে আমাদের খুশি কর, তারপর যেখানে খুশি যাস। আজ তোকে ছাড়ব না, এমন সুন্দরী আর পাও না কোনোদিন। বেশি দামি ভাব নিচ্ছিস, যা বলছি তাই কর। সোনিয়া ভয় কাঁপছিলেন। তিনি বললেন, তোমরা সবাই নেশায় আছো, তাই বুঝতে পারছো না কি করছো। একদিনের জন্য অনেক অনুতাপ করবে। আমাকে যেতে দাও, না হলে তোমাদের এমন অবস্থা হবে যে সারা জীবন ঘুমাতে পারবে না। আমি সত্যিই বলছি, আমাকে ছেড়ে দাও। আমি জেলার ডিএম, আর তোমরা যা করছো তা ভয়ানক অপরাধ।
ভালো হবে যে আমাকে এখানেই ছেড়ে দাও। কিন্তু সব হাবিলদারই কিছুই বুঝতে পারছিল না। তাদের হৃদয়ে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল। মেয়েটিকে দেখে তারা পাগল হয়ে গিয়েছিল। তাদের চোখে কিছুই ঠিকভাবে দেখা যাচ্ছিল না। একজন হাবিলদার হাসতে হাসতে বলল, এই মেয়ে নিজেকে ডিএম সোনিয়া সেন ভাবছে? ডিএম কি জিনিস জানিস তো? তোমাকে দেখে তো মনেই হয় না তুমি ডিএম। বেশি বুদ্ধি করো না, বুঝলে? যা বলছি তাই করো। সোনিয়া ভিতরে ভিতরে ভেঙে পড়ছিলেন। ভাবছিলেন যদি এখন পালাতে না পারেন এবং এখানে আটকেই গেলেন তাহলে এসব লোক যা খুশি করতে পারে। কিন্তু পালানোও সম্ভব হচ্ছিল না। তখন তিনি সাহস জুগিয়ে একটি হাবিলদারের কাছ থেকে তার বন্দুক ছিনিয়ে নিলেন এবং চারজনকেই বন্দুক দেখিয়ে চালনা করে দৌড়েই পালিয়ে গেলেন। ভয়ে দেখেই সব হাবিলদার সেখানে স্থবির হয়ে রইল। কেউই তাদের পিছনে ধাওয়া করল না। কারোর মনে ভয় বসেছিল যে হয়তো গুলি চালিয়ে দেওয়া হবে। পরের সকালে ডিএম সোনিয়া সেন ভাবলেন এখন কি করা উচিত। তারপর এক আইডিয়া এলো এবং তিনি সরাসরি এইচকে অফিসে গেলেন। সেখানে গিয়ে তিনি চার হাবিলদারের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করার অনুরোধ করলেন এবং সাসপেন্ড করার দাবি তুললেন। কিন্তু কোনো কর্মকর্তাকে পর্যাপ্ত প্রমাণ ছাড়া দেওয়া যায় না। এসপি রাজেশ সিং বলে উঠলেন, ম্যাডাম, আমি আপনার সঙ্গে একমত, কিন্তু আমরা প্রমাণ ছাড়া পদক্ষেপ নিতে পারি না। অনুরোধ করছি আপনি তাদের বিরুদ্ধে কিছু প্রমাণ আনুন, তবেই আমি এই মামলা এগিয়ে নেব। সোনিয়া চিন্তায় পড়ে গেলেন। অবশ্য কথা সত্য ছিল, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে সাসপেন্ড করা কঠিন। তিনি তৎক্ষণাৎ বাড়ি ফিরে একটু ঘুমালেন। তারপর একটি পরিকল্পনা কষে তিনি সরাসরি সেই থানায় গেলেন যেখানে ওই চার হাবিলদার কর্মরত ছিল। থানায় গিয়ে দেখলেন ইন্সপেক্টর সুরাজ সিং ডেস্কে বসে আছেন। ইন্সপেক্টর ডিএম সোনিয়া সেনকে চিনতে চেষ্টা করেনি। সে ভাবল হয়তো তিনি কোনো গ্রামের নারী। সোনিয়া ইন্সপেক্টরের কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে রিপোর্ট করাতে হবে। এটা শুনে ইন্সপেক্টর হেসে বলল, রিপোর্ট করাতে হবে? তো তোর কাছে টাকা আছে? রিপোর্ট করাতে তো অষ্টিমিটার লাগে, টাকা বের কর, লিখে দিনব। শুনে সোনিয়ার মাথা ঘুরে গেল। তিনি বুঝতে পারলেন ইন্সপেক্টরও ওনাদের মতোই দোষী, নিঃসংকোচভাবে ঘুষ চাইছে। তখন সোনিয়া কড়া কণ্ঠে বললেন, স্যার, আমাদের আইন শিখাবেন না। আইনে লেখা নেই যে রিপোর্ট করাতে টাকা লাগবে। আপনি আমাদের থেকে ঘুষ চাইছেন আর আমরা টাকা দেব না। আপনার কাজটা করুন, আমাকে রিপোর্টটি লিখে দিন দ্রুত। এ কথা শুনে ইন্সপেক্টর রেগে লাল হয়ে গেল। সে বলল, এই মেয়ে, আমার সামনে ঢং করছিস? জানিস তুই কে আমি? মুহূর্তেই তোকে ভেতরে ঢুকিয়ে দেব। বেশি দম্ভ দেখিয়ে চলিস না। টাকা দে, না হলে এখানে কোনো রিপোর্ট লেখা হবে না। রিপোর্ট করাতে এসেছিস? দাঁড়াও বাইরে, না হলে ঠেলে বাইরে বের করে দেব। আমার রাগ জাগাবেন না, বুঝলে? এই কথা শুনে ডিএম সোনিয়া সেন রেগে লাল হয়ে গেলেন। তিনি পকেট থেকে আইডি কার্ড বের করে ইন্সপেক্টরের সামনে রেখে দিলেন। ইন্সপেক্টর আইডি কার্ড দেখে চক্ষু বিস্ময়ে বড় করে ফেলল এবং চেহারা শ্বেত হয়ে গেল। ভয়ে তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে দুই হাত যোগ করে বললেন, ম্যাডাম, আমাকে মাফ করুন, আমি জানতাম না আপনি জেলার ডিএম। সরি ম্যাডাম, বলুন কাদের বিরুদ্ধে রিপোর্ট করাবেন, আমি এখনই রিপোর্ট লিখি। এই কথা শুনে সোনিয়ার রাগ আরও বেড়ে গেল। তিনি কড়া স্বরে বললেন, তোমরা সাধারণ মানুষদের সঙ্গেও এরকম আচরণ করো, তাই না? এখন আমি দেখাবো আইন কিভাবে কার্যকর হয়। এই পোশাক তোমাদের জনগণের সেবার জন্য, কিন্তু তোমরা এই পোশাক ব্যবহার করে মানুষকে লুটছ, বেআইনি কাজ করছো। এই পোশাক তোমাদের যোগ্য নয়। তারপর তিনি আইডি কার্ড ফিরে নিয়ে রেগে গিয়ে বললেন, কাল তোমাদের বিচার হবে, সব থাকবে তৈরি। বলেই সোনিয়া থানার বাইরে বের হয়ে সরাসরি এসপি সাহেবের কাছে গিয়ে কথা বললেন। এসপি রাজেশ সিং বললেন, ম্যাডাম, থানায় নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা আছে। আমরা যদি সেই ফুটেজ খুঁজি, তাহলে দেখা যাবে ইন্সপেক্টর সত্যি আপনার সঙ্গে কি করেছে।
দুজনই সঙ্গে সঙ্গে থানায় পৌঁছালেন এবং সেখানে সিসিটিভি ফুটেজ পরীক্ষা শুরু করলেন। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল ইন্সপেক্টর কিভাবে ডিএম সোনিয়া সেনের সঙ্গে অসভ্য আচরণ করেছিল। এখন প্রমাণ হাতে এসেছে, আর সাক্ষী ছিলেন নিজের ডিএম ম্যাডাম। এরপর এসপি সাহেব রিপোর্ট তৈরি করলেন এবং মামলাটি আদালতে পাঠানো হলো, যাতে সবার সামনে এই ঘটনা আসে এবং ভবিষ্যতে কেউ, সে ইউনিফর্মে হোক বা সাধারণ নাগরিক, ভুল করার আগে শতবার ভাবুক। পরের দিন সকাল 10টায় কোর্টে শুনানি শুরু হলো। বাইরে কোর্টের গেটে মিডিয়া ও মানুষের ভিড়। সবাই একটাই কথা বলছিল, আজ ডিএম সোনিয়া সেনের মামলার রায় হবে। কেউ বলছিল, দেখা যাক এবার বড় বড় অফিসাররা কি শাস্তি পায়। কেউ বলছিল, পুলিশরা আগের মতোই বাঁচবে। কিন্তু এবার ঘটনা আলাদা ছিল। এবার সামনে কোনো সাধারণ মহিলা নয়, জেলার ডিএম নিজে দাঁড়িয়েছিলেন, নিজেরই সিস্টেমের বিরুদ্ধে আওয়াজ তুলে। আদালতের ভেতর গম্ভীর পরিবেশ। বিচারক সাহেব বেঞ্চে বসে আছেন। সামনে সরকার পক্ষের আইনজীবী, অন্য পাশে আসামি পক্ষের উকিল, আর পেছনের সারিতে বসে আছে সেই চার হাবিলদার ও ইন্সপেক্টর যাদের বিরুদ্ধে অভিযোগ। সবার মুখে ভয় স্পষ্ট। বিচারক বললেন, মামলা সোনিয়া সেন বনাম রাজ্য পুলিশ বিভাগ। শুনানি শুরু করা হলো। সরকার পক্ষের আইনজীবী উঠে বললেন, my lord, এই মামলা শুধু এক নারী কর্মকর্তার সঙ্গে অসভ্যতা নয়, এটি সেই ব্যবস্থার বাস্তব চিত্র যেখানে ক্ষমতার নেশায় কিছু মানুষ ভুলে যায় আইন কি জিনিস। আমাদের কাছে সিসিটিভি ফুটেজ, অডিও রেকর্ডিং ও সাক্ষ্য সব আছে। তিনি ভিডিও ফুটেজ দেখালেন। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল ইন্সপেক্টর কিভাবে ডিএম ম্যাডামকে সাধারণ নারী ভেবে রিপোর্ট নিতে অস্বীকার করছে, ঘুষ চাইছে আর অশালীন আচরণ করছে। পুরো কোর্টহল নিস্তব্ধ হয়ে গেল। সোনিয়া সেনের চোখে জল এসে গেল, কিন্তু মুখ ছিল শক্ত এবং দৃঢ়।
প্রতিরক্ষা আইনজীবী উঠে বলল, my lord, এটা সব এক ভুল বোঝাবুঝি। আমার মক্কেলদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তারা শুধু নির্দেশ নিয়ে বিভ্রান্ত ছিল। মাঝখানেই থামালেন। নির্দেশ নিয়ে বিভ্রান্ত মানে কি অসভ্যতা ও নারী কর্মকর্তার অপমান করা? ইউনিফর্ম পরে কি যে কেউ এভাবে আচরণ করতে পারে? ওই উকিল চুপ হয়ে গেল। পুরো আদালত নীরব। তারপর সোনিয়া সেনকে সাক্ষ্য দিতে ডাকা হল। তিনি ধীরে উঠে বললেন, my lord, আমি কারোর প্রতি প্রতিশোধ চাই না। আমি শুধু চাই যারা ইউনিফর্ম পরে তারা যেন মনে রাখে এই পোশাক সম্মানের প্রতীক, নয় ক্ষমতার। আমি ভয় পেতে পারতাম, কিন্তু যদি আমি চুপ থাকতাম তাহলে পরের প্রজন্মের নারীরা সারা জীবন ভয় পেত। বিচারক গভীর মনোযোগে তার কথা শুনলেন। আদালতে বসা মানুষেরাও আবেগে ভেসে গেল। সরকার পক্ষের আইনজীবী বললেন, my lord, এই মামলা শুধু ডিএমের নয়, এটা সেই প্রতিটি মানুষের যারা ক্ষমতার অপব্যবহারকারীদের ভয়ে মুখ খুলতে পারে না। যদি আজ এদের শাস্তি না হয়, তবে কাল আবার কোনো ডিএম, কোনো সাধারণ নারী বা কোনো গরিব মানুষ একইভাবে অপমানিত হবে। প্রায় 2 ঘণ্টা শুনানি চলল। সব প্রমাণ ও সাক্ষ্য দেখার পর পরিষ্কার রয়ে গেল, ইন্সপেক্টর ও চার হাবিলদার নেশাগ্রস্ত অবস্থায় শুধু ডিএমের সঙ্গে অসভ্যতা করেনি, বরং নিজের দায়িত্ব ও পদমর্যাদার অপব্যবহার করেছে। শেষে বিচারক রায় পড়তে শুরু করলেন। আদালত প্রমাণ ও সাক্ষ্য পর্যালোচনা করে দেখতে পেল, অভিযুক্ত ইন্সপেক্টর ও চার হাবিলদার তাদের দায়িত্বের সীমা লঙ্ঘন করেছে। তাদের অবিলম্বে বরখাস্ত করা হচ্ছে এবং দুর্নীতি, অসদাচরণ ও ক্ষমতার অপব্যবহারের অপরাধে 3 বছরের কারাদণ্ড দেওয়া হল। বিচারকের কণ্ঠস্বর গম্ভীরভাবে কক্ষে প্রতিধ্বনিত হল। আদালত আদেশ দিচ্ছে, অভিযুক্তদের কারাগারে প্রেরণ করা হোক। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আদালতে হইচই পড়ে গেল। মিডিয়ার লোকেরা দৌড়ে বাইরে খবর দিতে গেল। যারা আগে ওই অভিযুক্তদের সঙ্গে কাজ করেছিল তারা মাথা নিচু করল। পাঁচজন অপরাধীকে হেফাজতে নিয়ে যাওয়া হলো। তাদের মুখে এখন অহংকার নয়, শুধু লজ্জা। বাইরে কোর্টের গেটে মানুষ হাততালি দিতে লাগল। অনেক নারী চোখ ভেজা কণ্ঠে বলল, অন্তত একজন তো আওয়াজ তুলেছে যে ন্যায়বিচার দেখেছে। সোনিয়া সেন ধীরে ধীরে বাইরে এলেন। মিডিয়ার লোকেরা মাইক্রোফোন নিয়ে দৌড়ে এলো, ম্যাডাম, এখন আপনার কেমন লাগছে? সোনিয়া হেসে শুধু বললেন, আমার শুধু মনে হয় আইন এখনও বেঁচে আছে। তিনি গাড়িতে উঠলেন, গাড়ি ধীরে ধীরে চলে গেল। পেছনে রয়ে গেল এক গভীর শিক্ষা: যখন একটি নারী নিজের সত্য আর সাহস নিয়ে দাঁড়ায়, তখন পুরো সিস্টেমকে মাথা নিচু করতে হয়। পরদিনই থানায় নতুন স্টাফ নিয়োগ করা হলো। এসএসপি নিজে পরিদর্শনে এসে বললেন, এখন থেকে এই থানা হবে আইনের প্রতীক, ভয় নয়। জেলার মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলল। সর্বত্র একটাই আলোচনা, ডিএম সোনিয়া সেন যা করেছেন তা শুধু নিজের জন্য নয়, প্রতিটি ন্যায় প্রত্যাশীর জন্য। বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।